আসসালামু আলাইকুম। আছি পোস্তাগোলা শ্মশানঘাট হাটে। বেশ কিছু গরু এসে পড়েছে। 2024-এর কোরবানি ঈদের জন্য পোস্তাগোলা হাটে অনেক গরু এসে পড়েছে, আরও গরু আসতেছে। এই যে এখানে একটা খুব সুন্দর গরু, দাম চাচ্ছে ব্যাপারী 3 লক্ষ টাকা। ব্যাপারী এখন দাম ছাড়তেছে না, আবল তাবল দাম চাচ্ছে। হাট জমে ওঠার সাথে সাথেও তারা দাম ছেড়ে দিবে আশা করি, রিজনেবল প্রাইসে চলে আসবে। প্রচুর মানুষ আনলোডিং দেখার জন্য এখানে।
ভাই, এটা তেরে পাওয়া যাবে না?
খুব সুন্দর একটা হাসা গরু। এই মামা, এনে কি আছে? এই ব্যাপারী কি আছে এখানে? না, আপনার দাম কত চাইতেছেন? কোন মামা?
বেশি হয়ে গেল।
কত হতে দিবেন? এই গরুটা পছন্দ হয়েছে। একদম সুন্দর হাসা। 1.5 লক্ষ দাম বলা হয়েছে। মাশাআল্লাহ। ব্যাপারী লাস্ট 180। মাশাআল্লাহ। পুরাই জমজমাট পোস্তাগোলা শ্মশানঘাট হাট। খুব সুন্দর সুন্দর প্যাটার্নের গরু আসছে। যেই গরুটা মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ। এখানে খুব চমৎকার একটা সাহিওয়াল গরু আছে, বড় চুটের গরু।
গতবার যে ব্লগার আইছিল, বুঝছস মামা?
খবর আছে যদি আমি আরেকবার
ভাই, দাদার শরীর অসুস্থ রে।
খুবই সুন্দর গরুটা। সুন্দর।